মাংস কষা kolapata দেখ, kolapata মারিয়ে তুই ফাটিয়ে দিলি। হ্যাঁ করবি, দাঁড়া তোকে করতে দেবো, এখন তো দিশাবিশি করছে। ধোঁয়া উড়ছে, ধোঁয়া খেয়ে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। সব dance চলছে, নাচরা নাগিন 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 নাগিন। লুচি ভাজলাই শেষ, এগারোটা বাজে যাচ্ছে, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। এখানে কাকিমা দেখো উনুনে জাল দিচ্ছে আর লুচিগুলো ছাড়ছে, আমি লুচিগুলো ভেজে ভেজে দিচ্ছি। আমরা মাঠে গিয়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে চলে এসেছি, এইমাত্র গিয়েছিলাম তো।
ভয় পাইলেন তাড়াতাড়ি করে বলছি যা পাইলে
বড় কাকার ও কিছু বলবে না, কাকাকে বলে দেবো কালকে, বড় কাকাদের থেকে। ভাজা তো চলো, আমাদের এদিকে দেখো লুচি হচ্ছে আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। একত্রিশে ডিসেম্বর, ডিসেম্বরের এটা আমাদের সেকেন্ড টাইম পিকনিক। দেখো পিকনিক স্পট, পিকনিক স্পটটা আমাদের দেখে নাও, সুন্দর করে ছাদটা ঘেরে নিয়েছি, ওইদিকে আমার বসার চাদরটা লাগিয়ে দিয়েছি। ঠান্ডাটা একটু কম লাগছে, নয় প্রচুর ঠান্ডা লাগছিল। এই দিকটা গাঢ় হয়ে গেছে তো জন্য হাওয়াটা কম লাগছে। এখানে দেখো আমাদের pandel এর এখনো কাজ চলছে। বাবুরে তোকে এই pandel এ বিয়ে দিয়ে দিয়েছ, এই phone মারিয়ে দিতাম। আর এখানটা নিচেটা দেখো ছোট্ট ছোট্ট ছেঁড়া ছেঁড়া বৌদিদের বড় কাকিমাদের karpet গুলো ছিল, সেই karpet গুলো পেতে দিয়েছি। আর এখানে বড় কাকিমার বালতির উনুনটা নিয়ে চলে এসেছি, ওটাতে আমাদের রান্না হবে luchi mangso কষা বেগুন ভাজা। ওইখানে দেখো radhuni আসছে।
radhuni আসছে,
এ radhuni আজ এবারে রান্না করবে না বলেই দিয়েছি, আমি তোদের fisti তে নেই,
আজকে রান্নাটা করতে হবে, আজকের দিনটা
আসবো খাবো চলে যাবো বলেই দিয়েছে,
আজকে আমি বাজার দিয়ে চলে এসেছি।
বলেই দিয়েছে আসবো খাবো চলে যাবো।
ডাল
এই দেখো এখানে বৌদি দাঁড়িয়ে আছে, তার ন দশ জন মিলে পিকনিকটা করছে। না এদিকটা না করলেও হবে, তুমি এখানটা ঠান্ডাটা কতটা কম লাগছে এইবার।
এখানে রান্না হবে তো,
এখানে দেখো যার যেটা কাজ, phone দেখা কাজ শুরু হয়ে গেছে। এখানটা ভালোই লাগছে বলো, ফুল গাছগুলো আছে, দেখতে ভালোই লাগছে, এ বেশি ভালো লাগছে।
এখানেই ভালো লাগছে। সেবারে ওইখানটা ভালো লাগলো, কিন্তু আজ এবারে তো বেশি ঠান্ডাটা, এখানটা ঠিক আছে।
হ্যাঁ এইগুলো পুরো kritsmass tree লাগছে, সবাই বুঝতে পারবে।
তবু ভেতরটা সবাই বসতে পারছে। এবারে তো বলো
তো গাইস দেখো আমাদের fisti হয়ে গেল শুরু। এখানে unun, এখানে jalon রেডি, আমাদের কলা পাতায় খাওয়া হবে।
এই
আহ luchi mangso কষা kolapata দেখ, কলা পাতাটা মারিয়ে তুই ফাটিয়ে দিলি। হ্যাঁ করবি, দাঁড়া তোকে করতে দেবো, এখন তো দিশাবিশি করছে। তো দেখো এই সন্ধ্যাবেলা আমি আর আমাদের সেজ বৌদি গেছি মাঠে kolapata কাটতে, kolapata কেটে নিয়ে চলে এসেছি।
তুমি রেখে লেগে না, ওই ওই ছোটটাও রেখে লেগে না।
কোনটা? কোন ছোটটা? ওই ছোটটা?
হ্যাঁ,
তাহলে নিয়ে আসছি, দাঁড়াও। আর এখানে দেখো আমাদের বড় বৌদি আনাজ কুটছে, ওখানে ছোট কাকিমা দাঁড়িয়ে আছে, ওখানে বাচ্চারা দেখো বক্স চলছে, নাচছে।
আর ওকে মেখে ওর দিয়ে মাখবো। হ্যাঁ, ওইটা দাঁড়াও দাঁড়াও,
ওর বেশি গরম তো, টুপি পরতে আছে নাকি?
গরম হচ্ছে, ও না, ছয়টা খুলে ফেলেছিল জোর জবরদস্ত ছয়টা পরে।
ওকে পরিয়েছিল, দু তিনবার ধরে পরিয়েছিল, তো খুলে ফেললো। আছে দাঁড়াও আনবো। তোমার নেই বড় gamli? এর থেকে gamli নেই বলছে তো বড়।
আমাদের তো আলমারিতে মনে হয়
তাহলে ওই ছোটটাও নিয়ে আসছি।
আমার এরকম আছে।
সরি, সেজ বৌদি ময়দা মাখছে, লুচি হবে লুচি।
এই নুন দাও, নুন দাও, নুন দাও।
নুন দেবো, দাঁড়াও। দিশা সবচেয়ে ভালো কাজ পেয়েছে রসুন ছাড়ানো। গোটা fisti, হ্যাঁ গোটা fisti জোরে এখন খালি রসুন ছাড়াবি।
কেউ লুচিতে একটু নুন হয় কি কম হয় আমাকে এইটা বুঝতে এই একটা মানুষের একটা মানুষের ছোট রান্না করার
বাড়িতে সবাই ধরবে।
হ্যাঁ লুচিটাই মেন জিনিস কিন্তু, হ্যাঁ লুচিটাই কিন্তু মেন জিনিস।
অভ্যাস হয়ে গেছে, আর পারবো না। ওকে ধরবে। এই আমি হাত দিয়ে বলেছি সবাই রান্না করে।
হ্যাঁ না বৌদি কেটে ফেলেছে তো, খেয়াল নেই।
পেঁয়াজ কখনো কাটার পর ধোবে না, পেঁয়াজ গোটা অবস্থায়, পেঁয়াজ গোটা অবস্থায় পেঁয়াজ
হ্যাঁ
না, আমি ধুয়ে নিয়েছি কিন্তু, আমি ধুয়ে নিয়েছি।
ধুয়েছিলে?
হ্যাঁ,
পেঁয়াজ কেটে পেঁয়াজ কেটে কখনো
এই রে,
পেঁয়াজ খোলা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি।
ধোয় না, পেঁয়াজ কখনো কেটে কখনো ধোয় না, ওতে ধান চলে যায়।
ও তুমি তো তাহলে বলবে আমি যখন জলে ঢাললাম, খেয়াল করোনি?
আমি খেয়াল করিনি পেঁয়াজ।
আর ছেলে মেয়েগুলো যা করছে।
আমি ভাবছি আলু বেগুন ফেগুন ধোয়া নেই তো, এটাও মনে হয় ধোয়া নেই।
ও না, আমি ধুয়ে ফেলেছি পেঁয়াজ।
ও ঠিক আছে।
আমি কি বলছি,
আরে ধনে পাতাগুলো গুছোতে হবে, আমরা মাঠে গিয়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে চলে এসেছি, এইমাত্র গিয়েছিলাম তো।
ভয় পাইনি তাড়াতাড়ি করে বলছি না পাইলে
বড় কাকার ও কিছু বলবে না, কাকাকে বলে দেবো কালকে, বড় কাকাদের থেকে।
না না বলছি কাদের থেকে নিয়ে বলছি মিষ্টি চলে যাবে মেয়েকে লোক।
তো গাইস দেখো আমাদের রান্না already শুরু হয়ে গেছে। আমাদের সেজো বৌদি গেছে মিক্সিতে বাটনা পিসতে, আর বড় বৌদি গেছে মাংস ধুতে। দিশা বোন বানাচ্ছে ভিডিও, আর ওখানে বাচ্চা পাটিদের খেলা চালু আছে। আর আমি এখন দেখো মাংসর আলুগুলো হাফ ভেজে তুলবো, হাতটা থেকেই যেত আর একটুখানি হলে কড়ায়। ও চোখে ধোঁয়া লেগে যাচ্ছে। এখানে দেখো আমাদের বেগুন ভাজা রেডি হয়ে গেছে, বেগুন ভাজা। এখানে ময়দাও মাখানা হয়ে গেছে। লুচিগুলো বেলতে শুরু করে দাও না, gorom gorom বলো, লুচিটাই gorom gorom হবে।
কাকিমা বললো ডাকবে। হ্যাঁ ওটাই
মাংসটা আগে হয়ে যাবে, লুচিটা পরে হবে। নাও dance হোক। আমার পেয়ারে লাল রে, পেয়ারে লাল রে, মানে এত ধোঁয়া উঠছে, ধোঁয়া খেয়ে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। দু জায়গা দিয়ে জাল দিচ্ছি, একটা হচ্ছে উনুনের ওপর দিয়ে, আবার একটা হচ্ছে উনুনের নিচে দিয়ে। তো গাইস এখানে দেখো মা এসে দাঁড়িয়ে আছে, আর দাদা মাংসর আলুগুলো একটু কষছে। আর এখানে আমাদের মেজ বৌদি, বড় বৌদি, দিশা বোন, আমাদের বাচ্চাদের, আমাদের সব dance চলছে, নাচরা নাগিন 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 নাচরা।
আসো না, আমার মা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। আমাদের বেগুন ভাজা, মাংস কষা অলমোস্ট রেডি। এরপর হবে লুচি, লুচির প্রস্তুতি চলছে। এদিকে নাচা করে সবাই হাঁপিয়ে গেছে, তো একটুখানি বসেছে, কথা বলছি মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। একত্রিশে ডিসেম্বর, ঠান্ডা পড়েছে বাইরে, মুখ দিয়ে ভাপ উঠছে, কথা বলছি। আর এইখানে দেখো মাংস হচ্ছে, মাংস। এইখানে সবাই লুচি করবে বলে দেখো লেচি পাকাচ্ছে, সব বেলতে শুরু করেছে। কাকিমা আর একটা লুচি বেলার জন্য আনতে পারতে তো গো, একটাতে কতক্ষণ ধরে বেলবে?
পারি না যে উৎসব শেষ মানেই ভাবতাম এবার শীতের খরচা আবার বাড়বে, কিন্তু এখন দুই শেডের বডি লোশন পেয়ে মধ্যে চমৎকার।
আমাদেরটা নিয়ে আসি, দাঁড়াও। আর বাচ্চা দুটো দেখো এখানে প্রচুর ডিস্টার্ব করছে বলে phone দেখতে বসে পড়েছে, ইমন এসে এখানে বসেছে, সব হচ্ছে fisti, গান চলে গেছে এদিকে। লুচি লুচি ভাজলেই শেষ, এগারোটা বাজে যাচ্ছে, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। এখানে কাকিমা দেখো উনুনে জাল দিচ্ছে আর লুচিগুলো ছাড়ছে, আমি লুচিগুলো ভেজে ভেজে দিচ্ছি। সেজে বউ আর বড় বউ ওখানে লুচি বেলছে। লুচিগুলো দেখো, এটা কে ভেজেছে? ইন্ডিয়ার ম্যাপ না পাকিস্তান?
ওটা আমি করেছি আপেল।
আপেল, ঠিক আছে। লুচি বেলছে কেমন দেখা, ওইখানে দেখা লুচি বেলছে কেমন। নাও ঠিক আছে, আবার একটা দাও।
বন্ধুরা আমি অনেক লুচির পরে এত
এই তো এইটা ভালো হয়েছে, কে করেছে?
তার নাম লিখে তার ওকে করেছে।
আর করে করে মনে হয় হাত সেট হয়ে যাচ্ছে, এবার ভালো ভালো হচ্ছে।
তারা আজকে খাবো না, তারপর পিসা পিসগুলো সবাইকে দেবে বসে। না মাংসটা এখন খেয়ে নেবে,
ওদেরকে শুকনো খাইয়ে খাইয়ে শেষ করে দাও, মাংসগুলো বেঁচে যাবে।
মাংস খাবি না।
এটাই বেগুন ভাজা। তো চলো আমাদের এদিকে দেখো লুচি হচ্ছে আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বেগুন ভাজা। ও অন্নবের পাতে দিয়ে দিচ্ছি কেন? যা বড়রা বড়রা লাস্টে।
আমরা unun আজকে খাবো, আমরা ওরা বসে খাবো না।
লুচি।
এত বড় হয়ে যাবে দেখবে, আমরা ম্যাজিক করি, আমরা
<laughs>
আর এখানে একটা বেবি dance হয়ে যাচ্ছে, পাশে একটা বেবি dance হয়ে যাচ্ছে।
মাংস, মাংস কই মাংস, তো মাংস, মাংসের হাঁড়িটা দেখাও একটু। এই দেখো
দেখো গাছের তলায় আছে গাছ।
গাছের তলায় আছে। রাত্রি সাড়ে এগারোটা, বাবু এইখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাটছে phone, আর আমাদের ওইখানে বক্স চলছিল, বক্স বন্ধ হয়ে গেছে। এইখানে দেখো সব বাসন টাসন জড়ো হয়েছে, পিকনিকের সব কালকে মাজা হবে। আর এখানে পিকনিক স্পট আস্তে আস্তে সব গুছানো হচ্ছে। সবাই সাড়ে এগারোটা বাজে চলে গেছে বাড়ি। আমরাও এইবার সবকিছু গুছিয়ে গাছিয়ে বাড়ি যাব। মনে হচ্ছে বিড়ি খেয়েছি, দেখো
ছোট কাকি বলছে বৌমা কালকে মেলে দেবো।
মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। সবাই বাড়ি চলে গেছে, আমি, বাবু আর আমাদের বৌদি দীপালি বৌদি, আমরা তিনজনেই বেঁচে আছি।
এই খাবে মঙ্গলাম চলে আয়।
সবকিছু গুছিয়ে একটা একটা করে বাড়ি যাব। তো চলো কি বলি, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
পিসিমণিকে বলে।
টাটা করে দে, টাটা। আহ।